সাথী বন্ধুগণ, আগামী 23শে মার্চ রবিবার বেলা 11:30টায় রিপন স্ট্রিটের একটি হলে যে গণকনভেনশনের আহ্বান করা হয়েছে, আপনাদের সকলকে সেই গণকনভেনশনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের এই লাইভ হঠাৎ করেই আসা, তার কারণ আপনারা বুঝতে পারছেন যে বিধানসভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পার্শ্ব শিক্ষকদের অর্থনৈতিক উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্যই তার এহেন মন্তব্য যে পার্শ্ব শিক্ষকরা সমবেতন পেতে পারে না। আমরা সমবেতন দাবি করিনি। যে দাবিটা তার নেত্রী 2009 সালে কলকাতার রানী রাসমণি রোডে পার্শ্ব শিক্ষকদের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন যে দিল্লিতে কেউ 10,000 পাবে আর বাংলায় 3,500, 4,000 পাবে, তা হবে না, তা হবে না, এটা বলেছিলেন। আজকে তিনি হঠাৎ করে 360 ডিগ্রি ঘুরে গিয়ে যখন পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণা শুরু হয়ে গেছে, অনেক আগে থেকেই শুরু হয়েছে, যখন পার্শ্ব শিক্ষকরা নাভিশ্বাস, সংসারের হাল টানতে পারছে না, অর্থনৈতিক দুরবস্থার কারণে নিজেদের চিকিৎসাটুকু করতে পারছে না, যখন একজন রিক্সাওয়ালার সঙ্গে, একজন টোটোওয়ালার সঙ্গে, একজন ঠেলাওয়ালার সঙ্গে তাদের সম্পর্ক করতে হচ্ছে শিক্ষক নামের তকমা নিয়েই, তখন অত্যন্ত দুর্ভাগ্যজনক শিক্ষামন্ত্রীর বিধানসভায় দাঁড়িয়ে এই ধরনের মন্তব্য করা। যে বিধানসভায় দাঁড়িয়ে যে মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত কার্যকর করার জন্য আমরা চাপ সৃষ্টি করছি, তারই নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 2011-তে ক্ষমতায় আসার সাথে সাথে দুটি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। একটা সিদ্ধান্ত হচ্ছে পার্শ্ব শিক্ষকদের 6 মাস থেকে 3 বছরের মধ্যে ধাপে ধাপে স্থায়ীকরণ, আর দ্বিতীয়টি হচ্ছে সিঙ্গুরের জমি কৃষকদের হাতে প্রত্যর্পণ। এর বাইরে কোনো সিদ্ধান্ত তিনি নেননি। তাহলে আজকে 2 দশক পর, প্রায় 2 দশক পর কেন বলছেন যে পার্শ্ব শিক্ষকদের সমকাজে সমবেতন, এই যে দাবি, এই দাবি অনৈতিক, তারা পেতে পারে না, কথা বলছেন। তিনি বহরমপুরের মিটিংয়ে বলছেন একরকম কথা, অন্য জায়গায় আর একরকম কথা বলছেন। এই সব মিলিয়ে আমরা অত্যন্ত হতাশ এই সরকারের যিনি দায়িত্বশীল শিক্ষামন্ত্রী, যার কোনো দায়িত্ব আছে বলে আমাদের জানা নেই, তিনি কেমন করে এই দায়িত্ব পালন করছেন সে বিষয়ে সন্দেহ আছে। সুতরাং এই যে কাণ্ডজ্ঞানহীন মন্তব্য, এই কাণ্ডজ্ঞানহীন মন্তব্যের জন্য আমরা তার এই মন্তব্যকে ধিক্কার জানাই। যখন তার দলেরই অন্য নেতৃত্ব যখন বলছেন আর কিছুদিন অপেক্ষা করুন, আমাদের জন্য ভালো কিছু সুখবর আসছে, এই সুখবর আসতে আসতে আমরা দেখতে পাচ্ছি যে পার্শ্ব শিক্ষকরা একেবারে জীবন যন্ত্রণায় ছটপট করছে। সেই ছটপট করা অবস্থায় মৃত্যু যন্ত্রণা যখন তাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, ঠিক তখনই তারা সেটাকে উপশম করার জন্য, কিছুটা লাঘব করার জন্য, ধোকা দেওয়ার জন্য, শয়তানের ধোকা দেওয়ার জন্য তারা বলছেন যে এই আন্দোলনের ডাক দিয়েছে তাই হলো না। এই যে কিছু অবাঞ্ছিত কথাবার্তা যেগুলো বলছেন, সেই অবাঞ্ছিত কথাবার্তা বলা থেকে বিরত থাকা তো দূরের কথা, তিনি বলেছিলেন যে আপনারা একসঙ্গে আন্দোলন করুন, চলুন একসঙ্গে আলোচনায় বসি। আলোচনায় তিনি বসতে পারেননি, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে পারেননি, শিক্ষামন্ত্রীর সঙ্গেও আলোচনায় বসাতে পারেননি। শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনায় যদি বসাতে পারতেন, নিশ্চিত করে আমরা বলছি, দায়িত্ব নিয়ে বলছি, জট কাটাতে পারতাম, কিন্তু তিনি বসাতে পারেননি। অহেতুক তিনি ডিলেট করেছেন, আন্দোলনকে ব্যাহত করেছেন। আন্দোলন মানে এই নয় সরকার বিরোধিতা করা। আমরা দেখেছি আমরা উচ্চ প্রাথমিকে 13,000 আর প্রাথমিকে 10,000। উনি বলছেন অনেক সুযোগ সুবিধা দিয়েছি। কি দিয়েছি আমরা আমাদের ডেসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। তিনি কি বলেছেন, এটা পরস্পর সাংঘর্ষিক। উনি বলেছেন এক জায়গায়, উনি কি বলেছেন? উনি বলেছেন যে পার্শ্ব শিক্ষকরা বেতন কাঠামো পুনর্বিন্যাসের দাবিতে একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন। আমরা বেতন বর্ধিত করার জন্য বিক্ষোভ দেখিয়েছি, যখন সংসারটা চলছে না তখন আমরা বিক্ষোভ দেখিয়েছি, আবেদন নিবেদন করেছি, আলোচনার টেবিল চেয়েছি, আমরা আবেদন নিবেদনে সাড়া পাইনি, টেবিলেও পাইনি, আলোচনার টেবিলেও পাইনি। তাদের দাবি সমান কাজ। পার্শ্ব শিক্ষকরা এ পর্যন্ত সমকাজে সমবেতন দাবি করেছে বলে আমার জানা নেই, আমার অন্তত পক্ষে জানা নেই। তাহলে সমকাজে সমবেতন যখন হবে না, তাহলে সমকাজ করাচ্ছেন কেন? কাজ সমানের থেকেও পার্শ্ব শিক্ষকদের বেশি কাজ করান কেন? কেন করান? আগে এই প্রশ্নের উত্তর দিন। বিধানসভায় দাঁড়িয়ে বলুন যে কেন পার্শ্ব শিক্ষকদেরকে যে কাজের জন্য নিয়োগ করেছিলেন, নিযুক্ত করেছিলেন, সেই কাজের জন্য কতটুকু আপনারা করাচ্ছেন তা কি লক্ষ্য করেছেন? তা কি পর্যবেক্ষণ করেছেন? তা কি পরীক্ষা নিরীক্ষা করেছেন? করেননি। তাহলে পার্শ্ব শিক্ষকদেরকে যে দায়িত্ব নিয়ে কাজ করানো হয় সেটা কি দেখেছেন? একবার পর্যবেক্ষণ করেছেন? পার্শ্ব শিক্ষকদের সপ্তাহে কটা ক্লাস, তাদেরকে কতগুলো দায়িত্ব পালন করতে হয়, কোথায় কোথায় তাদের দায়িত্ব, কোথায় তাদের কর্তব্য, এগুলো দেখেছেন কি? না দেখে আপনি শিক্ষামন্ত্রী একদম কাণ্ড জ্ঞানহীন কথাবার্তা বলে আপনি এ করছেন। তিনি যে কথাগুলো বলছেন তা কোনো মতেই বাস্তবায়ন করা সম্ভব নয়। তিনি অনেক সুযোগ সুবিধা দিয়েছেন বলছেন, বিধানসভায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন। পার্শ্ব শিক্ষকদের 10,000 টাকায় আর 13,000 টাকায় কি সংসার চলে যায়? আপনি কি দেখেছেন বর্তমান দ্রব্যমূল্য যখন 50 টাকা, 40 টাকা, 50 টাকা কিলো চাল, তখন পার্শ্ব শিক্ষকদের সংসার 10,000 টাকায় চলে যাচ্ছে, 15,000 টাকায়, 13,000 টাকায় চলে যাচ্ছে। আপনি বলছেন পিএফ দিয়ে দিচ্ছেন, পিএফ এর জন্য তো তাদেরকে অধিকারের লড়াই লড়তে হচ্ছে। কেন লড়তে হবে? এগুলো কি কোনো খোঁজ নিয়েছেন? দেখেছেন? কোনো কথা বলেছেন? কোনো কথা বলেননি। তাহলে আপনি বলছেন মিথ্যাচার করছেন, বিধানসভার মতো একদম পবিত্র জায়গায় দাঁড়িয়ে আপনি মিথ্যাচার করছেন। কি ব্যাখ্যা দিয়েছেন? আপনি প্রকাশ্যে ব্যাখ্যাটা নিয়ে আসুন। যখন বলা হচ্ছে 2 বছরের কনফার্মেশনের ভিত্তিতে রেগুলার টিচারদের সর্বশিক্ষা মিশন থেকে নিয়োগ করা হয়েছে, রেগুলার টিচার, সেই তাদের 2 বছরের কনফার্মেশনের ভিত্তিতে তাদের চাকরি স্থায়ীকরণ করা হয়েছে। কেন? তাদের যদি স্থায়ীকরণ করা হয় তাহলে আমাদের ক্ষেত্রে হবে না কেন? তারা যদি সর্বশিক্ষার টিচার হয়ে 2 বছরের কনফার্মেশনের ভিত্তিতে যদি তাদের চাকরিটা হয়, কনফার্ম হয়, তাহলে কেন হবে না?
কেন পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে নয়? উত্তর দিন, উত্তরটা করুন। এই উত্তরটা তো আপনার কর্তব্য, ব্যাখ্যা দেওয়া, সত্যাসত্য সামনে নিয়ে আসা আপনার দায়িত্ব। আপনি নাটক করছেন, আপনি নাটক করা বন্ধ করুন। পরিষ্কার করে বলছি আপনাদেরকে, পরিষ্কার করে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, by record, on the record আপনাকে বলা হচ্ছে, আপনি প্রমাণ করুন যে পার্শ্ব শিক্ষকরা 4 দিন কাজ করে, পার্শ্ব শিক্ষকরা 4টে ক্লাস করে, 2টো পর্যন্ত চলে যায়। আপনি কোর্টে বলছেন এক কথা, আদালতে বলছেন এক কথা, অন্য জায়গায় বিধানসভা দাঁড়িয়ে মিথ্যাচার করছেন, আর এক রকম মিথ্যাচার করছেন। এটা চলতে পারে না, এটা হতে পারে না। তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই আপনার এই বক্তব্যকে।